একটা এজেন্সি আমি কার মাধ্যমে আসলাম, আপনার টাকা আমি দেব, এটা আমার রেসপন্সিবিলিটি না, কারণ আমি নিজেই এই একজন ভুক্তভোগী। আমি আপনি কেন প্রতারিত হবেন? আমি একটা ছোট্ট এক্সাম্পল দিই। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা জানতে চাচ্ছেন এজেন্সির অ্যাড্রেস, কোন এজেন্সির মাধ্যমে আমি আসছি। আমি বিগত অনেক সময় আপনাদেরকে বলেছি যে আপনারা যারা আসতে চাচ্ছেন আপনাদের গোল সেট আপ করেন, আপনারা কেন আসতে চাচ্ছেন, কি করবেন। আপনারা যেই ব্যাপারে মাথায় রাখবেন, আপনারা যদি মধ্যপ্রাচ্য অথবা মালয়েশিয়া থেকে যদি আপনারা বর্তমান সময়ে রোমানিয়াতে আসতে চান, সেক্ষেত্রে আপনার মাথায় রাখতে হবে এই মুহূর্তে আপনি যদি আসতে চান, আপনি মালয়েশিয়ায় যে পরিমাণ টাকা বেতন পাবেন ঠিক সেম পরিমাণ বেতন, হয়তো একটু কম হতে পারে বাট বেশি হবে না। বর্তমান প্রেক্ষাপটে আমি যা দেখছি, যদি আপনি টাকা কামাতে আসেন সেক্ষেত্রে এই মুহূর্তে রোমানিয়াতে আসা আপনার জন্য বোকামি। যদি আপনার গোল থাকে, আপনার গোল সেট আপ করে আসেন রোমানিয়াতে, যে আপনি একটা নির্দিষ্ট সময় পর আপনি কিছু করতে চান, তাহলে আপনি আসতে পারেন রোমানিয়াতে। কারণ আপনি যদি এখানে আসার পর চিন্তা করেন যে মাসে দেড় দুই লাখ টাকা কামাবেন, তারপর আপনি বিভিন্ন কিছু করে হবেন, তাহলে আপনি ভুল। আপনাকে অবশ্যই আসার আগে আপনার ডিসিশন নিতে হবে কেন আসবেন, আপনার কি, আপনার গোল সেট আপ কি, আপনি কি করতে চান। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেন এজেন্সি, একটা এজেন্সি আমি কার মাধ্যমে আসলাম। আমার অনেক ভিডিওতে আমি ওই কথাগুলো বলেছি। আমি আসছি, আমার গোল সেট আপ করছি, আমার মাইন্ড সেট আপ করছি, আমার বন্ধু বান্ধব, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন বহুত লোক আছে যার লগে কথা কওয়ার প্রয়োজন মনে করছে, সবার সাথে টুকটাক পরামর্শ নিছি, কিন্তু দিন শেষে কারো কাজে আসে নাই। আমার মতো করে আমি হাঁটছি, আমি দৌড়াইছি, আমি খুঁজছি, তারপর একটা সময় গিয়ে আমি একটা লোক পাইছি, আমি কাজ করছি, আলহামদুলিল্লাহ আমি সাকসেস হয়েছি। আমি সাকসেস হয়েছি মানে যে আপনিও সাকসেস হবেন। আমি যে এজেন্সির মাধ্যমে আসছি, আপনাকে আমি যদি আমার এজেন্সি অ্যাড্রেস দেই, পরবর্তী যদি আপনার প্রতারিত হন, আপনি হারিকেন দিয়ে খুঁজবেন অথবা সোশ্যাল মিডিয়াতে এসে আমাকে গালাগালি করবেন বা আমার নামে যত খারাপ কিছু আছে আপনি বলবেন। যদি আপনি প্রতারিত হন, আপনি কেন প্রতারিত হবেন? আমি একটা ছোট্ট এক্সাম্পল দিই। আমি রোমানিতে আসার পর আমাকে আমার রিলেটিভ, বন্ধু বান্ধব অনেক লোক বা সোশ্যাল মিডিয়াতে অনেক লোক আমাকে পুশ করছেন, ভাই আমাকে আনার ব্যবস্থা করেন, ভাই আমার জন্য কিছু করেন, ভাই কিছু করেন, কিছু করেন, অনেক লোক। কিন্তু আমি কিন্তু এগুলোর মধ্যে কান দেই নাই। দিন শেষে আমি কান দিছি যেগুলো নিয়ে আমার খুব কাছের বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন, তাদের জন্য আমি করতে গেছি। তো আমার যেই কাজগুলো করছি, আমি আমার এজেন্সির কাছে আমি ফাইল দিয়ে দিছি। ফাইল দেওয়ার পরে সে আমাকে যে আইজিআই বলে, এই আইজিআই পর্যন্ত আমাকে দেয় নাই। আমি চাই নাই, প্রয়োজন মনে করি নাই।
তো আমি জমা দেওয়ার পর সেখান থেকে অনেকের পারমিট হয়েছে, ভিসা হয়েছে, আলহামদুলিল্লাহ তারা চলে আসছে, কাজ করতেছে। আবার অনেকের এখন পর্যন্ত পারমিটই হয় নাই, তাদের সময় লেগে গেছে আট থেকে নয় মাস, অনেকের দু এক মাস বেশি হইতে পারে। তো এখন আমি যেই প্রবলেমটা ফেস করছি, কারণ আমার তো রিলেটিভ, আমি আমার এজেন্সির প্রতি আমার বিশ্বাস আছে, আর আমার যেহেতু রিলেটিভ আমার কোনো প্রবলেম হবে না, আমাকে তার প্রতি তাদের প্রতি আমার ভালোবাসা থাকবে বা আমার প্রতি তার ভালোবাসা থাকবে, এটাই নর্মাল। কিন্তু আমি যে প্রবলেমটা ফেস করছি সেটা হচ্ছে, যেহেতু তারা একটা লং টাইম ওয়েট করছে, স্বাভাবিক আট মাস দশ মাস হয়ে গেছে, ইভেন তাদেরকে আমি আইজিআইও দিই নাই, কারণ আমি এগুলো বুঝতাম না, আমি জিজ্ঞেস করি নাই, প্রয়োজন মনে করি নাই, আমি জানি যে ওই কাজ করতেছে, কিন্তু দিন শেষে কিন্তু এটা একটা ফ্যাক্ট হয়ে গেছে। এখন তারা আমাকে বলতেছে আপনি আইজিআই দেন নাই, এই করেন নাই, কি করবেন, বাদ দেন। আমি বলছি একটা সময় নিয়েছি যে এই সময় যদি না হয়, আমার একটা পার্সোনালিটি আছে, আমার একটা ব্যক্তিত্ব, আমি একটা আমার ব্যক্তিত্ব আমি নিজে ওন করি। সেক্ষেত্রে আমি বলছি যে ভাই আপনার টাকা আমি আপনার আমার নিজের ক্যাশ টাকা আমি দেবো, যদি আমার এই সময়ের মধ্যে না হয়, যদি এজেন্সি আপনাকে না দেয় কাগজপত্র বা কোনো কাগজপত্র না হয়, সেক্ষেত্রে আপনার টাকা আমি দেব, এটা আমার রেসপন্সিবিলিটি। তো আমি এই কথাগুলো আপনাদেরকে এই কারণে বললাম, যে জায়গায় আমার লোক, আমার আত্মীয় স্বজন, আমি আমার এজেন্ট যার মাধ্যমে আসছি তার কাছে দেওয়ার পরও যেগুলো আমি প্রবলেম ফেস করছি, আট নয় মাস হয়ে গেছে, এখনও অনেকের হয় নাই, অনেকের হয়েছে আইয়া পড়ছে, বাট অনেকের এখনও হয় নাই। তো আমি যে প্রবলেমগুলো ফেস করছি, ইন ফিউচারে যদি আমি আপনাকে এরকম কারো যদি সাজেস্ট করি, যদি কোনো প্রবলেম ফেস করেন, তখন তো আপনারা আমার ধরবেন বা আমার নাম নিয়ে আপনার জামতা করবেন। সেজন্যই বলি, আপনারা যারা আসতে চান বা আপনাকে একটু কষ্ট করতে হবে, আপনাকে একটু গাড়াগাড়ি করতে হবে, দেখতে হবে, কারণ দিন শেষে আপনার কাকে বিশ্বাস করবেন? আপনি তো কাউকে চিনেন না, কাউকে না কাউকে বিশ্বাস করতে হবে, সামনে আগাতে হবে। কিন্তু যদি কোনো প্রবলেম ফেস করেন আমার মাধ্যমে, সেটা আমার জন্য আমার ব্যক্তিত্বে প্রবলেম ফেস করবো, প্রবলেম ফেস করবো, আমি ব্যক্তিত্ব বা আমি খারাপ ফিল করবো, যার কারণে আমি অনেকে সাজেস্ট করি না, অনেকে জানতে চান বা আমি বলি না। তো দিন শেষে ভাই আপনারা আমাকে অনেকে আবার প্রশ্ন করেন, বিভিন্ন রকম প্রশ্ন করেন। আমি কিন্তু ভাই আপনারা যে ধরনের প্রশ্নগুলো করেন আমি প্রত্যেকটা প্রশ্ন উত্তর দেই যদি আমি জানি, আর যদি আমি না জানি আপনার প্রশ্ন উত্তর দেই না, কারণ আমার জানা নাই। আর আপনারা যে ধরনের প্রশ্ন করেন সেগুলো মনে হচ্ছে যে যারা নি অরিজিনাল, যারা নি এজেন্সি হিসাবে কাজ করে, সে প্রশ্নগুলো আপনারা আমাকে করেন, অথবা আমার জানার কথাও না, এগুলো আপনার এজেন্সি জানার কথা, সে প্রশ্নগুলো আমাকে করেন। আমি আপনাকে কীভাবে বলবো?
তো আমাকে আপনাদের যতটুকু যা করণীয় আমার পক্ষ থেকে যা জানতে চান আমি চেষ্টা করি। আপনারা আমাকে এজেন্সি অ্যাড্রেস চান, আমি অলরেডি বলছি, এই যে আজকে ভিডিওতে বললাম ভাই, আপনারা কাউকে না কাউকে বিশ্বাস করতে হবে, সামনে আগাতে হবে, কিন্তু কাউকে বিশ্বাস করবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার ভাই। আমি আপনাকে সাজেস্ট করবো আপনার একটা এজেন্সি, কিন্তু পরবর্তীতে যদি প্রতারিত হন আপনি আমাকে দোষবেন, আমাকে গালি করবেন, আমি নিতে পারবো না ভাই, কারণ আপনাকে আমি চিনি না, আপনি আমার শুভাকাঙ্ক্ষী, আপনি আমার এতটুকুই আমি জানি। কিন্তু আপনি যে প্রতারিত হচ্ছেন, আমি আপনাকে সাজেস্ট করার পর আপনি চলে গেছেন, আপনি প্রতারিত হচ্ছেন, এর রেসপন্সিবিলিটি আমি নিতে পারবো না। যার কারণে আমি কাউকে সাজেস্ট করি না বা আমার এজেন্সির নাম বলি না, কারণ আমি নিজেই এই একজন ভুক্তভোগী। আমি অনেকগুলো ফাইলের মধ্যে অনেক মানে আমার রিলেটিভ যে একটা ফাইল, এর মধ্যে অনেকগুলো হয়েছে, অনেকগুলো হয় নাই। এগুলো নিয়ে আমি নিজে ব্যক্তিগত প্রবলেম ফেস করেছি। এখন আমি যদি আপনার সাজেস্ট করি, যদি আপনার সেম প্রবলেম ফেস করেন, আপনি কীভাবে কন্ট্রোল করবেন এটা তো আমি জানি না। সেই জন্য আমি আপনার কিছু বলি না। যতটুকু আপনাদের জন্য করণীয়, আপনারা জানতে চাচ্ছেন, আপনাদের জন্য ভালো হয় বা বর্তমান প্রেক্ষাপটে কী হচ্ছে, কি হবে, কি করলে ভালো হবে, কি প্রিপারেশন নেবেন, কীভাবে কাজ করবেন, কীভাবে কাজ করলে আপনার সামনে আগাতে পারবেন, প্রত্যেকটা ব্যাপার আমি আপনাদের তুলে ধরি আমার যে অভিজ্ঞতাগুলো হচ্ছে সেই অভিজ্ঞতার মাধ্যমে। আমার ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে সঠিক পরামর্শ দেওয়া, যতটুকু আপনারা ভালো করতে পারবেন। আপনারা যদি আসতে চান ভাই, আপনার কাউকে না কাউকে বিশ্বাস করতে হবে, বিশেষ করে সামনে আগাতে পারেন। তারপর বিভিন্ন এজেন্সি আছে, তার সাথে যোগাযোগ করবেন। আপনার অবশ্যই সোশ্যাল মিডিয়াতে ভালো ভালো প্ল্যাটফর্ম আছে, আপনার সাথে যোগাযোগ করবেন। আপনি যোগাযোগ করার মাধ্যমে কাউকে না কাউকে আপনি পাবেন, তখন আপনি সামনে আগাবেন। আর অবশ্যই যখন আপনি একটা লোকের মাধ্যমে সামনে আগাবেন, আপনি যাচাই বাছাই করে আর মাইন্ড ফ্রেশ করে সময় দিয়ে বিশ্বাস করে সামনে আগাবেন। আর বর্তমান প্রেক্ষাপটে যদি আপনি জমা দেন, অবশ্যই মাথা রাখবেন বর্তমানে কিন্তু প্রায় আট নয় মাস বা এক বছর আপনি সময় রাখবেন, এই সময়টুকু লাগবে। বর্তমানে যদি আপনারা আসতে চান, যদি আপনার হাতে সময় না থাকে, আপনি যদি তাড়াহুড়া করেন তাহলে আপনার ফাইল জমা দিবেন না। যদি আপনার কারোর মধ্যে জমা দিয়ে থাকেন, অবশ্যই যদি আপনার সময় থাকে তাহলে সে ফাইল জমা দিবেন, আদারওয়াইজ ফাইল জমা দিবেন না। কারণ বর্তমান প্রেক্ষাপটে কিছু টাকা পরিমাণ বেশি লাগে, এটা বিভিন্ন এজেন্সি বিভিন্ন রেট নেয়, আট প্লাস নয় দশ যেরকমভাবে নিয়ে আসতে পারতেছে নিতেছে। আর এখন সময়টা একটু বেশি। দয়া করে আপনারা যারা আসতে চাচ্ছেন, আপনারা আপনাদের মতো করে খুঁজুন কে কাজ করে, আপনার রিলেটিভ কেউ থাকলে তার সাথে যোগাযোগ করুন, তাদেরকে সাজেস্ট করতে বলুন। আমি কাছে ব্যক্তিগতভাবে আমি সাজেস্ট করবো না এই কারণে, কারণ ভাই এগুলা বিশ্বাস করা খুব ডিফিকাল্ট। আপনি কাকে বিশ্বাস করবেন?
বিশ্বাস করা খুব ডিফিকাল্ট, যার কারণে আমি আপনাকে বলবো না যে ভাই অমুকের মাধ্যমে আসেন তমুকের মাধ্যমে আসেন। আপনাকে আপনার রাস্তা খুঁজে বের করতে হবে, আপনার কাউকে না কাউকে পাবেন। আমি আন্তরিকভাবে দুঃখিত যদি আমার কথার মাধ্যমে আপনারা কোনো কষ্ট পেয়ে থাকেন, আপনারা যেন প্রতারিত শিকার না হন সেই জন্য আমি কোনো আপনাকে সাজেস্ট করলাম না। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, পাশাপাশি প্রত্যেকটা প্রবাসীর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।